আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভ্রমণকারীদের জন্য জরুরি ঘোষণা, সংক্রামক রোগ ঠেকাতে দুবাই বিমানবন্দরে কঠোর আইন কার্যকর। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুবাই সরকারের জনস্বাস্থ্য উন্নয়নের জন্য একটি নতুন আইন প্রণয়ন করেছে। এই আইন অনুযায়ী এখন থেকে দুবাইতে প্রবেশ করা সকল ভ্রমণকারীদের নির্দিষ্ট কিছু স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। সংক্রামক রোগের বিস্তার রোধ এবং আন্তর্জাতিক মান বজায় রাখাই এই আইনের মূল লক্ষ্য। দুই হাজার পঁচিশ সালে আইন নং পাঁচ গত বুধবার সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও দুবাই শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের আদেশে জারি করা হয়েছে। ভ্রমণকারীদের নির্ধারিত স্বাস্থ্য প্রোটোকল মেনে চলতে হবে। এই আইনে আরও কী কী বলা হয়েছে শুনুন। দুবাইতে প্রবেশপথে পৌঁছানোর সময় সঠিক স্বাস্থ্য সংক্রান্ত তথ্য দিতে হবে। যদি কেউ সংক্রামক রোগে আক্রান্ত হন বা সন্দেহভাজন হন তাহলে তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে। অসুস্থতার লক্ষণ দেখা দিলে মাস্ক পরা বা শারীরিক দূরত্ব বজায় রাখার মতো স্বাস্থ্যবিধি অবশ্যই মানতে হবে। যেমন ধরুন আপনার পস্ক হয়েছে, তো আপনাকে সেটা বিমানবন্দরে ঘোষণা দিতে হবে। সংক্রামক রোগে আক্রান্ত বা সন্দেহভাজন ব্যক্তির জন্য বিশেষ নির্দেশনা, অন্যদের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। দুবাই স্বাস্থ্য কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ভ্রমণ বা চলাফেরা করা যাবে না। সংক্রমণ গোপন করা বা ইচ্ছাকৃতভাবে রোগ ছড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ। স্বাস্থ্য কর্তৃপক্ষের নির্দেশনা কঠোরভাবে মানতে হবে। এই আইনটি কবে থেকে কার্যকর হবে? দেখুন, নতুন এই জনস্বাস্থ্য আইনটি সরকারি গেজেট প্রকাশের নব্বই দিন পর থেকে কার্যকর হবে। এই আইন কার্যকর হলে পরবর্তী যে কোনো ভিন্ন মতপূর্ব আইন বাতিল হবে এবং সরকারি বেসরকারি সকল সংস্থাকে এর বিধান বাস্তবায়নে সহযোগিতা করতে হবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।